সচেতনতা, কর্মদক্ষতা বৃদ্ধি এবং তাদের আধ্যাত্মিক, নৈতিক ও বুদ্ধিভিত্তিক মান উন্নয়নের মাধ্যমে উপযুক্ত কর্মী রূপে গড়ে তোলা। আপনারা দেখেন, আজকে যিনি প্রধান অতিথি উনি জেনারেল শিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্সের স্টুডেন্ট। খেলাফত মজলিস ওনাকে এমনভাবে গড়ে তুলছে যে ওনার হাজারের উপরে হাদিস মুখস্থ এবং কোরআন শরীফও ধরতে গেলে পুরো ওনার মুখস্থ। একজন জেনারেল শিক্ষিত হইয়া রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছে। আজকে মঞ্চে উপবিষ্ট তুলারাম কলেজের সাবেক অধ্যাপক, উনি একজন অধ্যাপক, ওনাকে যদি প্রোগ্রামের শুরুতে কোরআন তেলাওয়াত করতে বলা হয়, আমি শুনেছি উনি 10 মিনিট একাধারা কোরআন তেলাওয়াত করেন। বলেন সুবহানাল্লাহ। এই যে খেলাফত মজলিস একজন জেনারেল শিক্ষিত, যিনি মাদ্রাসায় পড়াশোনা করেন নাই, এই সমস্ত লোকদেরকে ধর্মীয় শিক্ষা দিচ্ছে, তারা ইসলাম প্রতিষ্ঠার জন্য ময়দানে কাজ করছে। খেলাফত মজলিসের আরেকটা কর্মসূচি হলো সৎ ও আদর্শবান নেতৃত্ব। প্রচলিত সমাজ কাঠামোর পরিবর্তনের লক্ষ্যে আদর্শহীন, সুবিধাবাদী, দুর্নীতিপরায়ণ, অসৎ ও স্বৈরাচারী নেতৃত্বের অবসান ঘটিয়ে জনগণের আস্থাভাজন সৎ ও আদর্শবান নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বাত্মক প্রচেষ্টা চালানো। আপনারা কি এর পক্ষে না বিপক্ষে? খেলাফত মজলিস এই কাজটাই করছে। খেলাফত মজলিসের আরেকটা কর্মসূচি হলো ঐক্য। স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য দেশের সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ করা। দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ যা আছে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য। দ্বিতীয় কথাটা হলো মুসলিম উম্মাহর বিরোধীদের অবসান ও ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চালানো। এটা খেলাফত মজলিসের গঠনতন্ত্রের 7 দফা মৌল কর্মসূচির একটা কর্মসূচি। খেলাফত মজলিসের এই তৎপরতায় আজকে সমস্ত ইসলামিক দলের মধ্যে ঐক্যের একটা ডাক করছে, জনগণের মধ্যে ইসলামিক দলগুলো ঐক্যের একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে জনগণ কথা বলতেছে ময়দানে। কি বলেন, ঠিক কি ঠিক না? ইনশাআল্লাহ আশা করি খেলাফত মজলিসের নেতৃত্বে এই দেশে যতগুলি ইসলামিক দল আছে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।